বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের রান্না মাটির হাঁড়িতে এবং মাটির উনুনে ডিম আলুর ঝোল। প্রথমেই আমরা রান্নার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা, টমেটো, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ, পেঁয়াজ, আলু এবং নিয়েছি কাঁচা লঙ্কা কুচি নিয়েছি এবং তেজপাতা, গোটা জিরে গুঁড়ো এবং শুকনো লঙ্কা এবং ডিম। প্রথমে ডিমগুলো আমরা সিদ্ধ করতে বসিয়ে দেব। ডিম আর আলু আমরা একসঙ্গেই সেদ্ধ করতে দেবো, তাই আলুটাও আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আলুটাও আমরা দিয়ে দিয়েছি এবং হালকা করে লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
আলুটা কালার হবে।
এবার জ্বালিয়ে নিলাম মাটির উনুন, চারিদিক যেন গরম হয়ে উঠে। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ডিমটা এক এক করে ছাড়িয়ে নেব, নিয়ে একটু হলুদ এবং লবণ মাখিয়ে নেব ভাজার জন্য।
মাটির হাঁড়িটা গরম হতে
ডিমটাকে ভাজার জন্য আমরা প্রথমে তেল দিয়ে দেবো হাঁড়িতে। ডিমগুলো দিয়ে দিলাম।
ডিমগুলো হালকা এবার ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার আমরা অন্য পাত্রে তুলে রেখে দেবো ডিমগুলোকে। এবার রান্নার জন্য আমরা হাঁড়িতে সর্ষের তেল নিয়ে নিলাম।
তেল গরম হতেই আমরা শুকনো লঙ্কা এবং তেজপাতা এবং গোটা জিরে এবং দু চারটে আমরা এলাচ দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজ কুচিটা রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেবো। দিয়ে পেঁয়াজটাকেও আমরা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এইটাকেও একটু হালকা করে ভেজে নেব। কাঁচা লঙ্কা কাটা ছিল সেটা আমরা অ্যাড করে দিয়েছি, দিয়ে আর একটু ভালোভাবে লাড়িয়ে নেব। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু আমরা কষে নেব।
দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাগুলো অ্যাড করে দেবো। হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সামান্য লবণ। এবার মশলাগুলোকে আমরা কষে নেবো হালকা করে। বেশ খানিকটা কষার পরে আমরা একটু জল দিয়ে দেবো মশলাগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং টমেটো কুচিটাও যেটা আমরা অ্যাড করেছিলাম এটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমরা মিনিট পাঁচেক রাখবো, ভালোভাবে মশলাটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম বন্ধুরা মিনিট পাঁচেক পর। দেখুন মশলাগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা সেদ্ধ আলুটাকে অ্যাড করে দেবো, দিয়ে আলুটাকেও আমরা ভালোভাবে কষবো। ভালোভাবে আমরা কষছি, দেখতে পাচ্ছেন মশলা আর আলু যেন এক হয়ে যায়। এরপরে আমরা জল অ্যাড করে দেবো।
জল দিয়ে আমরা দু মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেবো।
দু মিনিট পর ফিরে আসলাম, দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার আমরা ভেজে রাখা ডিমটা এক এক করে দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার মরিচ গুঁড়ো এবং গরম মশলা দিয়ে দেবো। সর্বশেষে এবার ধনে পাতা আমরা অ্যাড করে দিচ্ছি। খুব সুন্দর একটি সেন্ট এসেছে বন্ধুরা, আপনারা এটি বাড়িতেও ট্রাই করতে পারেন। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো এক মিনিটের মতন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলেই তৈরি দারুণ গন্ধ ঘরোয়া স্বাদে ডিমআলুরঝোল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং village food secret with Nosibul subscribe করতে ভুলবেন না এবং লাইক করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন।